নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক শৈবাল চক্রবর্তীর লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম কাঁদালুতে এক কাণ্ড। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক শৈবাল চক্রবর্তীর একটি মজার হাসির গল্প কাঁদালুতে এক কাণ্ড। সেবার বড়দিনের ছুটিতে কাঁদালু বেড়াতে গিয়েছিলাম। কাঁদালু হল হুগলি আর বর্ধমানের সীমানায় একটা গ্রাম। ওখানকার বিলু বাবলুদের সঙ্গে আলাপ হয়েছিল আমাদের এক মাসির বিয়েতে। খুব করে বলেছিল যেতে। তা বড়দিনে ঠিক করলাম কাঁদালুই বেরিয়ে আসা যাক। সঙ্গে শিবরামদাকে নিলাম, শিবরাম চক্রবর্তী। বললাম, মুক্তারামবাবু স্ট্রিটের এই মেস ছেড়ে তো কোথাও যাননি অনেকদিন, চলুন আমাদের সঙ্গে কাঁদালু বেরিয়ে আসবেন। উনি বললেন, কাঁদালু এ আবার কেমন নাম? বললুম, ওখানে খুব আলুর চাষ হয়, সেই জন্যেই বোধহয় এই নাম। চলুন না গিয়েই দেখে আসা যাবে। আমাদের বন্ধুদের ওখানে খুব সুন্দর বাড়ি আছে, তোফা আরামে থাকা যাবে। ন্যাশনাল হাইওয়ের নির্দিষ্ট বাঁকের মুখে নেমে পড়া গেল। সেখান থেকে হাঁটা পথে বিলুদের বাড়ি দশ মিনিট। বিলুরা খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিল, তবে সত্যি সত্যি যে চলে আসব তা হয়তো আশা করেনি। ভর দুপুরবেলা আমাদের চার মূর্তিকে দেখে অবাক দুই ভাই। আরে তোমরা? বিলু এগিয়ে এসে হাত ধরে আমার। একটা খবর দেবে তো, তাহলে গাড়ি পাঠিয়ে দিতুম স্টেশনে। ট্রেনে নয়, বাসে এসেছি আমরা। আমি বলি। চাঁদুদা বলে, তোমাদের অবাক করিয়ে দেওয়াই উদ্দেশ্য ছিল আমাদের, বলো অবাক হওনি? তা তো হয়েইছি, বাবলু বলে। সেই বড়, বিলু ছোট। বাবলুর বয়স যদি ষোলো হয় তবে বিলু চোদ্দ, মানে আমার বয়সী। বাবলু আর চাঁদুদা এক বয়সের। চলো আমাদের আলু ক্ষেত দেখিয়ে আনি, বিলু বলে। তার আগে মার সঙ্গে আলাপ করিয়ে দিই তোমাদের, বাবা তো এখনো আপিস থেকে ফেরেনি।
অবাক হয়ে বলি, আপিস? তোমার বাবা চাকরি করেন নাকি? ওই আলুর আপিস আর কি। বিলু হাসে। রোজ মন মন আলুর চালান আসে তো, সেসবের হিসেব রাখার জন্য একটা আপিস খুলতে হয়েছে। চার পাঁচজন কর্মচারী আছে, তারা সবাই আবার বেজায় আলু খায়। বিলু হি হি করে হাসে। ভেতরে যেতে মাসিমার মুখোমুখি হতে হয়, অনেকটাই আমাদের মার মতো দেখতে। হেসে বলেন, এসো বাবা এসো, তোমাদের কথা বিলুদের মুখে খুব শুনেছি। তুমি বুঝি বিজু? আজ্ঞে হ্যাঁ, এই চাঁদুদা, এই পুটু, আমার খুড়তুতো জেঠতুতো ভাই। আর একে তো চিনতে পারছেন, বিখ্যাত শিবরাম চক্রবর্তী। ও তাই তো। মাসিমা চোখ কপালে তোলেন। ওর অনেক বই আছে আমাদের বাড়ি। আপনার লেখা বাড়ি থেকে পালিয়ে পড়ে তো একবার ছেলেরা বাড়ি থেকে পালানোর মতলবও করেছিল। কি ভাগ্যি সত্যি পালায়নি। শিবরাম দা সঙ্গে সঙ্গে বলেন, তাহলে আর ওদের দেখা পেতাম না এখানে এসে। বিলু বলল, মা ফিরে এসে গল্প করব, বরং আমাদের আলু ক্ষেতগুলো আগে দেখিয়ে আনি ওদের। যাবি? মাসিমা বলেন, তাই এরা এতটা পথ এলো, এক প্লেট করে আলু ভাজা খেয়ে গেলে হতো না? কিংবা ঘুগনি, তাতেও আলু আছে। বলছো দেরি হয়ে যাবে না? ঠিক আছে, এই তোমরা বসো। মাসিমা ভেতরে যাবেন, পেছন থেকে বাবলু চেঁচায়, রাতে কিন্তু আলুর দম খাবো মা। তখন অত বুঝিনি, পরে দেখলাম ওদের বাবা সত্যি বড় কারবারি। হুগলি জেলায় নীলকণ্ঠ রায়কে সবাই যে আলু সম্রাট বলে তার যথেষ্ট কারণ আছে। বড় বড় তিনটে আলু ক্ষেত ওর, দুটো কোল্ড স্টোরেজ আছে আলুতে ভর্তি, পাঁচটা লরি অনবরত আলু বোঝাই করে এই ক্ষেত থেকে গুদামে আসছে, ফের সেখান থেকে বাজারে। ওদের বাড়ির বাগানে দেখলাম বিস্তর পচা আলু জমা করা। চাঁদুদা বলল, বাবা এত পচা আলু, তা এত আলু ফেলা গেলে তো অনেক লোকসান হয়। হেসে বিলু বলে, হে না না, এত আলু ফেলে দিলে তো কারবার লাটে উঠবে, ওসব বিক্রি হয়ে যায়। জিটি রোড দিয়ে এলে তো তোমরা রাস্তার দুধারে সার সার হোটেল দেখলে না, ওরাই কিনে নেয় সব পচা আলু। বাবলু বলে, আমার জ্যাঠামশাই আবার এক কাঠি ওপরে যান, উনি আলু ভাজার একটা কারখানাই বসিয়ে দিয়েছেন। পুটু বলল, মানে পটাটো চিপস? হ্যাঁ। বিলু বলে, ওর মাথায় অদ্ভুত সব আইডিয়া খেলে। একদিন বললেন, কাহাতক এইসব পচা আর ভালো আলু বাছাবাছি করা যায়, আলুর চাষে ঝক্কিও অনেক, বৃষ্টি কম হলে তো গাছ গেল মরে, আবার বেশি বৃষ্টিতে আলু পচে যাওয়ার ভয়, তার চেয়ে আলু ভেজে বিক্রি করা অনেক ভালো। তা এত আলু কি মেশিনে কাটা হয়? জিজ্ঞেস করেন শিবরামদা। মেশিন বলে মেশিন, বাবলু ব্যাখ্যা করে, সে এক দেখবার মতো জিনিস। আপনি আস্ত আলু ভেতরে ঢুকিয়ে কল চালু করে দিন, পাঁচ মিনিটের মধ্যে একদিক থেকে ভাজা আলু আর একদিক থেকে খোসা বেরিয়ে যাবে। এই নিয়ে বাবা আর জ্যাঠামশাইয়ের মধ্যে খুব রেষারেষি, জানো তো। বিলু হাসতে হাসতে বলে, জ্যাঠা বলে, তুই যত আলু চাষ করবি আমি সব ভেজে ফেলবো। বাবার জবাব হলো, আমি এত ফলাবো যে তুমি তা ভেজে শেষ করতে পারবে না। বাবা সেই জন্যে হরিয়ানা থেকে খুব দামি সার আনিয়েছে, যাতে আলুর ফলন তিনগুণ বেড়ে যায়। এদের দেখছি সব আলু নিয়ে ব্যাপার। গ্রাম কাঁদালু, বাড়ির নাম মাকালু, দুই কর্তার ডাক নাম নীলু আর গোলু। এরা দু ভাই বিলু বাবলু। গোলুবাবুর যে দু মেয়ের বিয়ে হয়ে গেছে জানা গেল, তাদের ডাক নাম উলু টুলু। পোষা কুকুরটাকে হননুলু বলে ডাকতেই সে ছুটে এলো। খেতে বসে শিবরামদার চোখ আলু হয়ে ওঠে। আলুর পদই বেশি, এমনকি যে পরোটা দেওয়া হয়েছে তাতেও আলু পোড়া, আলু ভাজা, আলু ছেঁচকি, আলুর দম তো আছেই। তাও বাবলু গজগজ করে। আলুর পায়েস করতে বলেছিল মা, ভুলে গেছো বোধ হয়। মাসিমা বললেন, কাল খাস খুনি আলুর পায়েস, তোর বাবাকে বলেছিলুম, তা উনি বললেন কাল নতুন খেতে আরও ভালো হবে। এমন সময় ওদের কাজের লোক ভজহরি মাথায় এক বিশাল বোঁচকা নিয়ে হাজির হয়। মা, বাবু জিনিস পাঠালেন, এগুলো কোথায় রাখবো যদি বলে দেন। বিলু লাফিয়ে ওঠে, কি নতুন আলু? বাবলু কদাচিৎ হাসে, বেজার বেজার মুখে বলে, না, নতুন এখন কোথা পাবে, এ বোধহয় দাদুর সেই ক্ষেতের, তাই না হরিদা?
ভজহরির চোখ দুটো জল জল করে ওঠে। ঠিক ধরেছ, বুড়ো কর্তার ক্ষেতের। বাবু বললেন মাকে বলবি ভালো করে রাখতে, এ হলো লক্ষ্মী আলু। মাসিমা বললেন, এখন এরা খেতে বসেছে, আমি কি করে রাখি বলো তো? তুমি ওই ঠাকুর ঘরের দোরগোড়ায় রাখো এমন, আমি পরে সুবিধে মতো রেখে দেব। বিলু আমার পাশে বসেছিল, গলা নামিয়ে বলল, আমার ঠাকুরদা প্রথম যে দশ বিঘে জমি কিনে আলু চাষের পত্তন করেছিলেন, এ আলু হলো সেই জমির আলু। প্রথমে ঠাকুরকে দেওয়া হয়, পরে আমাদের ভোগে লাগে। মাসিমা শিবরামদার সামনে এসে বললেন, তোমায় একটু আলু ছোক্কা দিই শিবরাম। শিবরামদা মাথা নাড়লেন, আজ্ঞে না, একদিনের পক্ষে যথেষ্ট আলু খাওয়া হয়েছে। গাল ফুলিয়ে মাসিমা বললেন, একে তুমি যথেষ্ট বলছো বাবা? তোমরা লেখক মানুষ, তোমাদের কি আরও আলু না খেলে চলে? আমার শাশুড়ি বলতেন আলু খেলে মাথা খোলে। আচ্ছা ঠিক আছে, এখন আর জোর করব না। রাতে কিন্তু আলুর দম খেতে হবে তোমায়, পুরো এক বাটি। ইতিমধ্যে বস্তার আলু উপুড় করে ভজহরি এসে দাঁড়িয়েছে সামনে। কোমরের গামছা খুলে হাওয়া খেতে খেতে বলেছে, আহা কি আলু হয়েছে মা, যদি দেখতেন, লক্ষ্মী যেন আঁচল বিছিয়ে বসে আছেন। তোমার মুখে শুনেও ভালো লাগছে ভজ। মাসিমা গদগদ হয়ে বলেন, তা এতটা পথ বোঝা নিয়ে এলে আলু শরবত করে দিই তোমায় এক গ্লাস? দিন মা। দাওয়ার ওপর বসে পড়েছে ভজহরি। আর সেই সঙ্গে হঠাৎ লজ্জায় মুখ নিচু করেছে ভজহরি দেখতে পাচ্ছি। কি আলু পোড়া একটা? মাসিমা হাসছেন মুখ টিপে। বেশ, তাও হবে। মাসিমা রান্নাঘরের দিকে মুখ ফেরান। বামুন্দি, ভজকে আলু পুড়িয়ে দিন তো গোটা দুই। আহা, বাছা আমার এই জিনিসটি খেতে বড্ড ভালোবাসে। আমরা এদিকে আলু নিয়ে হিমশিম খাচ্ছি। শিবরামদা আলুর ছোক্কা কোনো রকমে শেষ করেছেন, আটকে গেছেন আলু পোস্তয়। সব পদই আলুর, এখনও আলুর চাটনি বাকি। রাতে নাকি আলুর পায়েস হবে শোনা গেল। শিবরামদা যার নাম দিলেন আয়েশ। রাতে সেদিন ভালো ঘুম হলো না কারো। শিবরামদা দেখলাম সমানে উসখুস করছেন। রাতেও আলুর পদ হয়েছিল আট রকম। বিলুর বাবা নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ার তদারকি করেছেন। এক একটি পদ পাতে পড়ছে আর তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, একটা আলুও ফেলা চলবে না কিন্তু। হ্যাঁ।
তারপরই আলুর পায়েস আসতে শিবরাম দা হাঁ হাঁ করে উঠেছিল, আর না, একেবারেই না। নীলুবাবু সে কথা কানেই তুললেন না, জোর করে এক বাটি পায়েস খাওয়ালেন। অত আলু খেয়ে তো আমাদের আইঢাই অবস্থা, কোনো রকমে বিছানায় গা ফেলতে পারলে বাঁচি। শুতে যাওয়ার আগে ফের আলু। বিলু বাবলু আমাদের ঘর দেখিয়ে দিতে এসেছিল। বড় খাটের ওপর ঢালাও বিছানা। হঠাৎ খাটের তলায় আঙুল দেখিয়ে শিবরামদা বলে ওঠেন, এ কি, খাটের তলায় এত আলু কেন? অ্যাঁ, এখানে এত আনলো কে? কার এই আদিক্ষেতা? সেই তখন দেখলুম বাবলুর মুখে একটা নিষ্ঠুর হাসি ফুটে উঠল। সত্যি মানুষকে চেনা কত কঠিন। শোয়ার ঘরের খাটের তলায় সত্যি ডাঁই করা আলু রয়েছে। আমরা ভয়ার্ত চোখে দেখছি সে দৃশ্য। বিলু সংক্ষেপে বলল, আলু দিয়ে অতিথিকে আপ্যায়ন করা আমাদের রীতি। মনে মনে বলি, তা তো দেখতেই পাচ্ছি, সকালে আলু, বিকেলে আলু, নতুন আলাপিদের সঙ্গে এত আলু পাতানো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি? শিবরামদা বললেন, কিন্তু শোয়ার ঘরে এত আলু রাখতে তো দেখিনি কোথাও। তারপর তার মুখে ফুটে ওঠে এক নিষ্ঠুর হাসি। আমার তো তোমাদের সঙ্গে আড়ি করে দিতে ইচ্ছে করছে। বিলু আর বাবলু এ ওর মুখের দিকে তাকায়। বাবলু বলে, তাহলে খুলেই বলি, এই যত আলু দেখছেন খাটের নিচে, কত ওজন হবে? মন পাঁচেকের বেশি নয় নিশ্চয়ই। এই আলু শেষ না করে এ বাড়ি ছেড়ে যেতে পারবেন না আপনারা। এরপর আর নিশ্চিন্তে ঘুমোতে পারে কোন মানুষ? শেষ পর্যন্ত আলুই কিন্তু বাঁচালো আমাদের। আলুর দৌলতেই রক্ষা পেলাম আমরা সে যাত্রা। আলু না থাকলে আসতেই পারতাম না আমরা বাড়ি। রাতে শোয়ার পর উসখুস করছিল সকলেই। বিছানায় উঠে বসলেন আগে শিবরামদাই। অসম্ভব, এত আলু হজম করা অসম্ভব আমার পক্ষে। যে যা মনে করে করুক, আমার স্পষ্ট কথা। পালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, পুটু ফিসফিস করে বলে। প্রাণে বাঁচতে গেলে চটপট চম্পট দিতে হয় আমাদের।
রাত তখন কত হবে? তিনটে সম্ভবত। পা টিপে টিপে দরজা পেরিয়ে দালানে পা রাখি আমরা। বাড়ির সবাই ঘুমোচ্ছে। তার মধ্যে একজনের নাক ডাকার শব্দ শোনা যাচ্ছে। সম্ভবত সে ভজহরি, হয়তো আলু স্বপ্নে বিভোর সে ঘুমের মধ্যে। দালানটা গিয়ে শেষ হয়েছে বাগানে যাওয়ার দরজায়। এই বাগান থেকে একটা শর্টকাট আছে বড় রাস্তায় যাওয়ার। সেটা ধরে কেটে পড়ার মতলব করেই এগিয়ে চলি চারজনে। বাগানের দরজার হুড়কোটা খুলতে গিয়ে সেটা চাঁদুদার হাত ফসকে পড়ে। সেই আওয়াজে হনলুলু জেগে ওঠে। সঙ্গে সঙ্গে পরিত্রাহী ঘেউ ডাক। পাজিটা সে সিঁড়ির নিচে ঘাপটি মেরে শুয়েছিল তা কে জানত। সঙ্গে সঙ্গে দোতলা থেকে নীলুবাবুর গলা শোনা যায়, এই কন হ্যায়? রামটহল, ভজহরি, দেখো তো চোর কিনা, উসকো পাকড়ো জলদি। রামটহলের কাজ লাঠি হাতে বাগানে টহল দেওয়া, কিন্তু সে ভরপেট আলুর পরোটা খেয়ে সুখনিদ্রা দিচ্ছিল। এখন নীলুবাবুর ডাক শুনে ধর্মড়িয়ে উঠে বসেছে। শিবরামদা যে খাওয়ার সময় চারটে আলু পোড়া পকেটে পুড়ে ফেলেছিলেন তা কেউ লক্ষ্য করেনি। সেগুলো হনলুলুর দিকে ছুঁড়ে দিতে সে হামলে পড়ে তার ওপরে। কিন্তু নীলুবাবুর হাঁক ডাকে বাড়ির লোকজন যে জেগে গেছে, তাদের হাত থেকে বাঁচাবে কে আমাদের? শেষ পর্যন্ত আলুই রক্ষা করল আমাদের। সবে বাগানের পথে নেমেছি, দেখি ভজহরি, রামটহল, আরও কে কে যেন হৈ হৈ করে তেড়ে আসছে আমাদের দিকে। ওদিকে নীলুবাবু সমানে চেঁচাচ্ছে, ওরে ধর ধর ধর, আলু খাওয়ার ভয়ে পালাচ্ছে কলকাতার বাবুরা, ধর ধর, ধরে এনে আলুর গুদামে বন্দি কর, আলুর বস্তা চাপা দে সব কটাকে। ঠিক তখন সেই পচা আলুর পাহাড়ের কাছে এসে পৌঁছেছি আমরা। আর একটু এগোলেই ভজহরির দল ধরে ফেলবে আমাদের। হঠাৎ শিবরামদা চেঁচিয়ে উঠলেন, ফায়ার! অমনি শুরু হলো কামান দাগা। চারজনে প্রাণপণে দু হাতে পচা আলু ছুঁড়তে লাগলাম শত্রুপক্ষের দিকে। আমার প্রথম আলুটা গিয়ে লাগলো ভজহরির নাকে। সে গেছি রে বাবা বলে পড়ল উল্টে। শিবরামদা একসঙ্গে দুটো আলু ছুঁড়ে কুপোকাত করলেন রামটহলকে। কামানের গোলার মতো আলু বর্ষণ হচ্ছে। বাবলু একটা পচা আলুতে পা হড়কে পড়ল বিলুর ঘাড়ে। সেই ফাঁকে আমরা দুধ দাঁড়ে দৌড়ে বড় রাস্তায়। শেষে যা ঘটল তা আরও মর্মান্তিক। একটা লরিওয়ালার হাতে পায়ে ধরে বাবুঘাটের কাছে নেমে হাঁপাতে হাঁপাতে বাড়ি গিয়ে পৌঁছেছি সন্ধ্যার একটু আগে।
দরজা খুলেই একগাল হেসে মা বললেন, এসে গেছিস? এই নে থলি, তোর জামাইবাবু এসে বসে আছে আলুর দম খাবে বলে। যা বাজার থেকে দু কিলো আলু কিনে আন দেখি চট করে। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।